ছিল আবারও আমাদের ফিস্ট, আর কাদের সাথে ফিস্টটা ছিল দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলে যাচ্ছিলাম ফিস্টের লোকেশানে, দেখতেই পাচ্ছ। আর ফিস্টের লোকেশানটা দিদিদের বাড়ি থেকে খুব বেশি ডিস্টেন্স না, একদমই কাছে, 5 মিনিটের রাস্তা স্কুটিতে, আর হেঁটে গেলে 10 মিনিট। তো দেখতেই পাচ্ছ গার্ডেনে চলে এসেছে, আর গার্ডেনটা কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল দেখো। আর এদিকটায় আমি চলে এসে ভুল করেছি, মানে চারিদিকে কাপল আর কাপলে ভর্তি, আর খালি প্রেম করছে। আমি ভাবলাম যে কেন এলাম এদিকটা, নাহলে তো জানতেই পারতাম না এদিকটা এত কাপল। তো যাই হোক, এটা কিন্তু কী ফল বা কী বলে আমি ঠিক জানি না, মানে এটার কী নাম, অনেকটা ডুমুরের মতন দেখতে, তোমরা জেনে থাকলে অবশ্যই জানিও। আর এদিকে দেখতেই পাচ্ছ দিদি খাচ্ছিল দোলনা, আর এদিকে আমিও একটা দোলনার মতন ছিল সেখানে বসেছিলাম। তো এই যে দিদি, <laughs> তো আমরা ছোটোবেলাকার কথাগুলো মনে করছিলাম। আর এই যে বাবার এই সিনটা একবার জাস্ট দেখো, ও না ভাবতে পারিনি যে এইভাবে পড়ে যাবে, আমরা কেউই ভাবতে পারিনি। আবার ওই টাইমে আবার আমি ভিডিওটা করেছিলাম, সে কঠিন লাগছে ভিডিওটা বারবার দেখছি আর হাসছি। তো যাই হোক, এরপরে বললাম একটু দিদিকে ভিডিও করে দিতে, তো দিদি ভিডিও করে দিল। আর দেখো আমাকে কে দুলিয়ে দিচ্ছে, আমার বাবার আমাকে দুলিয়ে দিচ্ছে। তো এরপরে আমাদের ফিস্টে ছিল হচ্ছে যে পকোড়াটা কিন্তু চিকেন পকোড়া ছিল, বাট এটা অনেক কিছু দেওয়া ছিল, মানে এমনটা বললাম এতে কিন্তু ক্যাপসিকাম, বাঁধাকপি অনেক কিছুই দেওয়া ছিল। আর এটা খেতে খুবই ভালো হয়েছিল, আর দেখতে অনেকটা পেঁয়াজির মতন। তো যাই হোক, পিকনিকটা ছিল আমার জিজুর ফ্রেন্ড আর ফ্রেন্ডের বউদেরকে নিয়ে। তো এখানে জিজুর ফ্রেন্ড আর রান্না করছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট, তো তোমাদের একটু ভালো করে দেখাবো। তার আগে দেখতে পাচ্ছ কিছু জন এসেছিলো, আর তারপরে আস্তে আস্তে সবাই চলে আসে। আর এটা ছিল পিকনিক স্পটটা, মানে আমরাই ছিলাম, এই জন্য খুব ভালো লাগছিলো। আর চারিপাশটায় কিন্তু প্রচুর ঘোরার জায়গা ছিল। তো এখানে হ্যাঁ মেন ছিল হচ্ছে যে একজনের অ্যানিভার্সারি ছিল দাদার ফ্রেন্ডের মধ্যে, জিজুর ফ্রেন্ডদের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ যাদের অ্যানিভার্সারি, তো তাদেরই অ্যানিভার্সারি সেলিব্রেট করা হচ্ছিল। তো আমাদের রাতেও কেক কাটা হয়েছিল। আর এই যেখানে দেখতে পাচ্ছ সবাই একসাথে দাঁড়িয়ে আছে যখন কেক কাটা হয়। আর আমাদের রাতেও আবার রেস্টুরেন্টে গিয়ে পার্টি হয়েছে, তো সেটার ব্লগটা খুব তাড়াতাড়ি আসবে। আর কালকের দুপুরের ভিডিওটা দিলাম। আর দেখো আমার সাথে কি হয়েছে, বোতাম আটকে গেছিলো ওড়নার, মানে সোয়েটারে। আর এখানে এক ভিডিও চলছিল আর হাসাহাসি চলছিল। পরে কেক খেয়ে নিই, কেক কাটার পর। আর এদিকে দেখো একবার কাণ্ডটা, জিজুকে ধরে কেক মাখাচ্ছে, মানে ওরা কি বলবো। আর এটা ছিল আমাদের মেনু দুপুরে, তো দেখতেই পেলে, তোমাদের সাথে শেয়ার করলাম, তাও একবার মুখে বলে দিই। এটা ছিল মিক্সড ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল হচ্ছে যে চিকেন কষা। আর প্রথমেই আবার আমাদের কেক দিয়ে দিয়েছিল খেতে বসে, বাট খাইনি, তুলে দিয়েছিলাম, যেহেতু অলরেডি খেয়েছি কেক, তো সেই কারণে আর খাইনি। আর দেখতেই পাচ্ছ এখানে একটা পনিরেরও আইটেম ছিল, যারা নিরামিষ খেয়েছে তাদের জন্য, বাট আমাদেরকেও দিয়েছিল টেস্ট করার জন্য। লাস্টে ছিল হচ্ছে যে খেজুর গুঁড়ার রসগোল্লা, বাট আমি ওইটুকু খেয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা পুরোনো টয় ট্রেন বলে I think এটা। এখানে আমি উঠে যাচ্ছিলাম, আমি একা একাই বসেছিলাম, আর এটাই বলছিলাম যে সবাই এখানে প্রেম করছে আর আমি একাই মানে এখানে সিঙ্গেল এসেছি আপাতত, যেহেতু আমার বরটা এখন ব্যস্ত কাজে, তো আমি আর কি করব, তাই আমি ওদের কাবাব মে হাড্ডি হয়ে গেছিলাম তাই মনে হচ্ছিলো। বাট না, ওরা সবাই খুব ভালো মিশুকে। আর জায়গাটা এত বড়, এত সুন্দর। এদিকে দেখো বাবান কিন্তু খেলতে ব্যস্ত বাবানের বন্ধুদেরকে নিয়ে। তো আমি ভাবলাম ওদের সাথে একটু খেলা করি, আমি বা কি করব।
সেই জন্য আমিও বাচ্চাদের সাথে খেলা করছিলাম। আর তারপরে দেখো এই যখন টাইম হয়, বিকেল হয়, তখন কিন্তু ফোয়ারাটা চালিয়ে দিয়েছিল আর এটা দেখতে খুবই ভালো লাগছিল। আর পিকনিক স্পটটা খুবই ভালো ছিল দিদিদের বাড়ির কাছে। আর এটাতে জানো তো আমি লাস্ট যখন দিদিদের ফার্স্ট ফার্স্ট বিয়ে হয়, মানে 3-4 বছর আগে একবার এসেছিলাম। তো একবারই ওই এসেছি, ওটাই ফার্স্ট ওটাই লাস্ট। আর তারপরে এই এলাম। তো জায়গাটা খুব ভালো। আর এখানে আমি দোলনা খাচ্ছিলাম একা একা বসে বসে। আর তারপরে এই বাচ্চাগুলো এসেছে, আর এসে দেখো আমি পছন্দ করি না, মানে আমার কেমনটা লাগে মানে বেলুন ফাটানো দেখলে, তো ইচ্ছে করে এসে ফাটাচ্ছে। তো যাই হোক, এরপরে আমরা ঠিক করি যে সবাই মিলে ফটো তুলবো, তো সেই কারণে সবাই একসাথে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে ফটো, মানে চারিদিকে ফটো উঠছে। তো এরপরে আমরা চলে যাচ্ছিলাম যে যার মতন বাড়িতে, কারণ আবারও আমরা একটু পর দেখা করব।
কারণ
হচ্ছে যাদের অ্যানিভার্সারি তারা আবার রাতে পার্টি দেবে, তো সেই কারণেই বাড়িতে গিয়ে আবার যে যার মতো রেডি হয়ে আসা। আর এটা ছিল দুপুরের ভিডিও, রাতের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। Tata, bye bye.